আসসালামু আলাইকুম গাইস, কীরকম আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আর কি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই ভিডিওটি আসলে যারা নতুন নতুন ওয়েব ডেভেলপারের কাজ শিখতেছেন বা ওয়ার্ডপ্রেসের কাজ শিখতেছেন তাদের জন্য একটি হোস্টিং এবং ডোমেইন দরকার, যেটা একদম আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো টাকা ছাড়া। তো কোনো প্রকার কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন একটি ডোমেইন এবং হোস্টিং একদম ফ্রিতে। এটা করার জন্য আপনারা প্রথমেই আপনার একটা ব্রাউজারে চলে যাবেন। হ্যাঁ, আমরা একটা ব্রাউজারে চলে আসলাম। এই ব্রাউজারে আসার পর আপনি এখানে চার্জ দেবেন infinity.free.com, ঠিক আছে। আপনার এটা যদি খুঁজে না পান, আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে সরাসরি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনারা রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি আর এখানে রেজিস্ট্রেশন করবো না, আমরা সরাসরি লগ ইন করে নিব। আপনারা চাইলেও গুগলের মাধ্যমে লগ ইন করতে পারবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার দুইটা অ্যাকাউন্ট রয়েছে। আমরা যেহেতু এখানে তিনটা অ্যাকাউন্ট নিতে পারবো, সেই জন্য আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। হ্যাঁ, এখানে দেখেন আপনার পেইড প্ল্যানও আছে। আপনারা যেহেতু আমরা পেইডে যাব না, আমরা ফ্রিটা ইউজ করব, তাহলে আমরা ফ্রিটা এখানে ক্রিয়েট নাওয়ে ক্লিক করব। এখানে আসার পর কিছুক্ষণ আপনার ভেরিফিকেশন নেবে। হ্যাঁ, এখানে আসার পর দেখবেন এই your domain মানে সাবডোমিন, এখানে আপনার একটা নেম লিখতে হবে। এখানে আমরা লিখি রাকিব, হ্যাঁ, আমরা একটা ডোমেইন নেম লিখে দিই। ও সরি, আমরা ব্যাকে চলে আসি, আবার আমরা একটু ভিতরে যাই। হ্যাঁ, এখানে আমরা আমাদের ডোমেইন নেমটা লিখে দিই। আর সাইডে যে ডোমেইন যে ইয়েগুলো আছে, এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে দেবো। যেহেতু আমরা এখান থেকে একটা সিলেক্ট করে আপনার নিজের মতো সিলেক্ট করবেন। আমরা এখান থেকে free.nfটা সিলেক্ট করব, যেটা ডোমেইনের শেষে থাকবে, যেমন .com থাকে, .zyz থাকে। আমরা এখান থেকে free.nf, যেহেতু এটা ফ্রি তার জন্য আমরা এটা নিতেই হবে। আর এখান থেকে আমাদের এই দেখেন উপরে একটা অ্যাভেলেবেল আছে কারণে তার এখানে চলে আসছে। আর এখান থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো গিয়ে আপনার এই পাসওয়ার্ডটা, যে অ্যাকাউন্ট পাসওয়ার্ড, এটা আপনার মানে সেভ করে রাখবেন আপনার নোটপ্যাডে, এটা আপনার পরবর্তীতে দরকার লাগতে পারে। আমরা এটা সেভ করে নিই। আমরা এখানে অ্যাকাউন্ট বা হোস্টিং অ্যাকাউন্ট দিয়ে এটা সিলেক্ট মানে পাসওয়ার্ডটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওইখানে আরেকটা আপনার ইউজার নেম আছে, আমরা ইউজার নেমটা পরবর্তীতে নিব আর কি। আমরা এখানে আপনার ইমেলে আমরা I do not approve দিয়ে দিব, যেহেতু আমাদের ইমেলটা দরকার পড়তেছে না। আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন। এখান থেকে দেখবেন উপরে আপনার ইউজার নেম নামে যে অপশানটা আছে, এখান থেকে আপনারা ইউজার নেমটা নিয়ে নেবেন। আচ্ছা, আপনাদের ইউজার নেমটা আমি মার্ক করে দেখিয়ে দিই আর কি, ওয়েট করেন। এখান থেকে ইউজার নেমটা আপনারা কপি করে নেবেন।
আচ্ছা, আপনাদেরকে আমি বক্স আকারে দেখিয়ে দিই, না হলে আপনারা বুঝবেন না মানে কতটুকু জায়গা নেবেন। হ্যাঁ, এতটুকু জায়গা আপনি কপি করে নেবেন। কপি করে ওই আগে যেখানে সেভ করছিলেন ওইখানে আপনি ইউজার নেম লিখে এটা সেভ করে দিবেন। এটা পরবর্তীতে আপনার দরকার পড়তে পারে। এখানে আমরা একটু ওয়েট করব। হ্যাঁ, দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। যে উপরে দেখেন আমাদের ডোমেইন নেমটা, এই ডোমেইন নেমটা দিয়ে আমরা চার্জ দিব। আমরা নিউ একটা ট্যাব নিব, এটা কপি করে নিই। কপি করে আমরা নিউ একটা ট্যাব নিব, ট্যাবের আমরা ডোমেইনটা পেস্ট করব। দেখেন আমাদের সাইটটা লাইভ হয়ে গেছে। ইউআরএলটা ওইটার ভিতরে যেখান থেকে ফ্রিটা নিয়েছি ওইটার ভিতরে আপনার একটা ফাইল রয়ে গেছে, এটা আমরা রিমুভ করে দেবো। ফাইল ম্যানেজারে যাব। হ্যাঁ, ফাইল ম্যানেজারে যাওয়ার পর এসটি ডকে যাব, এখান থেকে দুইটা ফাইল ডিলিট করে দিব। হ্যাঁ, এখানে দেখেন এখন আমরা রিলোড দিলে দেখেন 404 এরর দেখাচ্ছে। আচ্ছা, এটা যেহেতু আমাদের এখানে ফাইল নেই, আমরা একটা ফাইল আপলোড করে দিই। সিম্পল একটা ফাইল আপলোড করব। আমরা এখান থেকে একটা ফাইল আপলোড করি, আমরা আপলোডে ক্লিক করব। হ্যাঁ, দেখেন ফাইলটা আমাদের আপলোড হয়ে গেছে। কারণ আমরা আবার আমাদের কাঙ্ক্ষিত ইউআরএলে চলে যাব। আমরা ইউআরএলটা পেস্ট করে দেওয়ার পরে দেখবেন আমাদের যে ওয়েবসাইটটা ছিল ওই ওয়েবসাইটটা রান হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা রান হয়ে গেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, খোদা হাফেজ।